আপনার bKash অ্যাকাউন্টে কত টাকা আছে কীভাবে চেক করবেন? আপনারা অনেকে আছেন যারা এখনও বিকাশে কত টাকা আপনার ব্যালেন্স আছে সেটা চেক করতে পারেন না। আপনি চাইলে এই ভিডিওটা দেখে আপনার ব্যালেন্স অথবা আপনি মোবাইল রিচার্জও চেক করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো আপনি বাটন ফোনে যেভাবে দেখবেন সেভাবে দেখাচ্ছি, আপনি চাইলে অ্যান্ড্রয়েড ফোন দিয়েও দেখতে পারেন। তো আপনি ফার্স্টে চলে যাবেন আপনার ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে *247# এটা ডায়াল করবেন। যেই সিমে আপনার bKash অ্যাকাউন্টটি রয়েছে ওই সিমে ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে 3 নম্বরে আপনি মোবাইল রিচার্জ আছে, আপনি চাইলে এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারেন। যদি 3 নাম্বার আপনি এখানে লিখে সেন্ড করেন। আর যদি আপনি ব্যালেন্স চেক করতে চান আপনি চলে যাবেন 9 নম্বরে। 9 নম্বরে রয়েছে মাই bKash, এটাতে চলে যাবেন, 9 লিখে সেন্ড করবেন। তারপর প্রথম যেটা রয়েছে 1 নম্বরে ব্যালেন্স ইনকোয়ারি, এটাতে ক্লিক করবেন, 1 লিখে সেন্ড করবেন। 1 ক্লিকে সেন্ড করার পর এখানে আপনার পিন কোডটি দিতে হবে, যেটার বিকাশের যে পিন কোডটা রয়েছে সেটা দিবেন। দেওয়ার পর সেন্ড করবেন। দেন এখানে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা আপনার এই এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স কত টাকা রয়েছে সেটা আমি দেখতে পারতেছি। এভাবে আপনি চাইলে মোবাইল রিচার্জ এবং আপনার বিকাশে কত টাকা আছে সেটা এই কোডের মাধ্যমে চেক করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।